সম্প্রতি রাজধানী ঢাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক সমাবেশে অনলাইনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্লোগান দেন, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ। মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এই ধরনের স্লোগান থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। 12ই আগস্ট মঙ্গলবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন অব বাংলাদেশ কেআইবি অডিটোরিয়ামে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুব উইং জাতীয় যুব শক্তি আয়োজিত এক সম্মেলনে এই আহ্বান জানান ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ওই সময়ে বলেন, ক্ষমতায় আসতে বিদেশি কোনো শক্তির আশীর্বাদ লাগে না। তবে কিছু রাজনৈতিক দল মনে করে ক্ষমতায় আসতে বিদেশি কোনো শক্তির সহযোগিতা প্রয়োজন। জামায়াতে ইসলাম সংগঠনটির নায়েবে আমির জানান, এই ধরনের হীনমন্যতা ও সংকীর্ণতা আমাদেরকে স্বাধীন হতে দিচ্ছে না। সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, স্বাধীনতার এত বছর পরেও দিল্লি ও পিন্ডির স্লোগান কেন দিতে হচ্ছে, এটি একটি বেদনাদায়ক। জামাতের এই কেন্দ্রীয় নেতা জানান, আমাদের মধ্যে হীনমন্যতা রয়ে গেছে। মূলত আমাদের নেতৃত্বের ব্যর্থতার কারণেই এমনটি হচ্ছে। এটাকে ঝেড়ে ফেলতে না পারলে দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। এ সময় তিনি জানান, দিল্লি ও পিন্ডির স্লোগান বাদ দিয়ে বাংলাদেশের স্লোগান দিতে হবে।